খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বৌদিকে খুনের অভিযোগে গ্রেপ্তার করা হলো তার নিজের দেওরকে। বঁটি দিয়ে কুপিয়ে বৌদিকে তিনি খুন করেছেন বলে অভিযোগ। খুনের পর বাড়ি থেকে পালানোর চেষ্টা করলে প্রতিবেশীরা তাকে ধরে ফেলেন। যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তার বঁটির আঘাতে আরও একজনও জখম হয়েছেন। ঘটনাটি পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত কালীগঞ্জ এলাকার। মৃতের নাম বিন্দু রুইদাস, বত্রিশ বছর বয়স। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার ভোর থেকে দেওর বিষ্ণু রুইদাসের সঙ্গে তার অশান্তি শুরু হয়েছিল। বচসা চলাকালীনই বটি নিয়ে আসেন বিষ্ণু, বৌদির গলায় শটান কোপ বসিয়ে দেন। শটান কোপ, হ্যাঁ। তারপর তার শরীরের একাধিক অংশে বটি দিয়ে আঘাত করেন, রক্তে ভেসে যায় সারা ঘর। বিষ্ণুকে বাধা দিতে এগিয়ে আসেন বিন্দুর শাশুড়ি নিরুপমা রুইদাস, কিন্তু বিষ্ণু তাকেও আক্রমণ করে বলে অভিযোগ। ধারালো বটির আঘাতে তিনিও জখম হন। চিৎকার করে পাড়ার লোক জড়ো করেন নিরুপমা। সেই সময় সুযোগ বুঝে বাড়ি থেকে পালানোর চেষ্টা করছিলেন অভিযুক্ত, কিন্তু প্রতিবেশীরা তাকে ধরে ফেলেন। খবর দেওয়া হয় নিউ টাউনশিপ থানায়। এক প্রতিবেশী বলেন, চিৎকার শুনে আমি গিয়েছিলাম, দেখলাম মাছ কাটা বঁটি দিয়ে খপ খপ করে কোপাচ্ছে। আমি আটকাতে গেলে আমাকেও মারত, বৌদিকেও মেরেছে, মাকেও মেরেছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। উদ্ধার করা হয় বিন্দুর দেহ। আহত নিরুপমাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। পারিবারিক অশান্তির জেরে এই মৃত্যু বলে পুলিশের অনুমান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।